আজ রাইসার মেহেদি অনুষ্ঠান। সারা বাড়ি ফুল আর ফেরি লাইটস দিয়ে জমকালো আয়োজন করা হয়েছে। মেহমানে মেহমানে পুরো বাড়ি প্রায় ভরে উঠেছে। সবাই নানান কাজে ব্যস্ত। মায়া বাড়ির কাজে অনেক হেল্প করছে, কখনো সাজসজ্জার কাজে তো কখনো বাড়ির মহিলাদের অন্য কাজে। মায়াকে এমন উৎফুল্ল চিত্তে সবার সাথে কাজ করতে দেখে তনিমা বেগমের অনেক ভালো লাগছে। যেখানে তার নিজের ছেলের বউ এইসব ব্যাপারে উদাসীন, বাড়ির কোনো কাজে হাত দেয় না, অথচ তারই ফুফাতো বোন হয়েও মায়া কত সুন্দর সবার সাথে মিশে গেছে, সবার ভালো মন্দ কত খেয়াল রাখে। কাল তনিমা বেগমের অনেক মাথা ব্যথা করছিল দেখে মায়া কত সুন্দর করে তার মাথায় তেল মালিশ করে দিয়েছিল, যার দরুন তনিমা বেগমের মাথা ব্যথা একদম বিনা টিকেটে গায়েব হয়ে গিয়েছিল। তনিমা বেগম আরামে ঘুমিয়ে পড়েছিল। এভাবে আরও অনেক রকম মন ছুঁয়ে যাওয়া কাজ করে মায়া। মা বাবা না থাকা সত্ত্বেও মেয়েটা কত সুশৃঙ্খল ও মায়াময়ী, তাই তো সবাই মায়ার মায়ায় জড়িয়ে যাচ্ছে। ছাদের রেলিংয়ের কাছে দাঁড়িয়ে আছে ইরিন। নিচে সব আয়োজন চলছে সন্ধ্যার মেহেদি অনুষ্ঠানের জন্য। ইরিন কেমন মনমরা হয়ে তাকিয়ে দেখছে সব কিছু। এসব দেখে তার অসফল বিবাহিত জীবনের কথা না চাইতেও মনে পড়ে যায়। নিজের ভুলের মাসুল হয়তো সারা জীবনই ওকে ভোগ করতে হবে। মায়ার ভাবনার মাঝেই হঠাৎ কেউ একটা ধোয়া ওঠা গরম চায়ের কাপ ইরিনের সামনে ধরল। ইরিন ভ্রু কুঁচকে পাশে তাকিয়ে দেখল এটা মায়া। ইরিন একটু অবাক সুরে বলল, তুমি? মায়া হাসু মুখে বলল, হ্যাঁ আমি। আসলে সবার জন্য চা করেছিলাম, আপনাকে নিচে কোথাও না পেয়ে তাই এখানেই নিয়ে এলাম। তুমি কি করে জানলে আমি এখানে আছি? আগে চা নেন, তারপর বলছি। ইরিন মুচকি হেসে চায়ের কাপ হাতে নিল। দুজন ছাদের দোলনায় গিয়ে বসল। চা খেতে খেতে ইরিন আবারও জিজ্ঞেস করল, তো এখন বলো কিভাবে জানলে? মায়া নিজের হাতে থাকা চায়ের কাপে চুমুক দিয়ে সামনের দিকে তাকিয়ে বলে উঠল, কারণ যারা নিজের দুঃখ সবার থেকে লুকাতে চায় তারা সবসময় ভিড় থেকে আলাদা থাকতেই পছন্দ করে। কারণ তারা ভাবে হয়তো তার জন্য অন্যের খুশিতে আঘাত পড়তে পারে, আর এটা আমার থেকে ভালো আর কে জানে। মায়ের কথায় ইরিন অনেক অবাক হলো। মেয়েটা কিভাবে তার অবস্থার কথা বুঝে গেল? ইরিন ফেক হাসি দিয়ে বলল, আরে না, এমন কিছু না, তুমি হয়তো একটু বেশি ভাবছ। আসলে এমনিতেই আমার ভিড়ভাড় তেমন পছন্দ না, তাই এখানে বসে আছি। আমার কাছে মিথ্যে বলে লাভ নেই আপু, আমি জানি আপনি ভয় পান, আপনার জন্য আপনার পরিবারকে লোকের নানান কথা শুনতে হবে, তাই লোকজনের সামনে না গিয়ে এখানে বসে আছেন। আমি যেদিন এ বাড়িতে এসেছি সেদিনই আপনাকে দেখে বুঝে গিয়েছিলাম আপনার মাঝে অনেক বড় কষ্ট লুকিয়ে আছে, তাই সারার কাছে আপনার ব্যাপারে জিজ্ঞেস করেছিলাম। তখন সারা আপনার ব্যাপারে আমাকে বলে। ইরিন বলে ওঠে, ও।
তো তুমিই জেনে গেছো? তাই বুঝি আমাকে সিম্পেথি দেখাতে এসেছো? মায়া স্মিত হেসে বলল, মোটেও না। জানেন, মানুষ যতই বলুক আমি আপনার কষ্টটা বুঝতে পারছি। আসলে কেউই কারোর কষ্ট উপলব্ধি করতে পারে না, শুধুমাত্র যে ওই রকমই কোনো কষ্টের ভুক্তভোগী শুধু সেই ব্যক্তি আরেকজনের কষ্ট বুঝতে পারে। তাই আমিও আপনার কষ্ট বুঝতে পারছি। তবে একটা কথা কি জানেন, আপনি কিন্তু অনেক লাকি, কারণ আপনার কাছে একটা পরিবার আছে যার কাছে আপনি সিকিউর, যাদের কাছে আপনি আপনার সুখ দুঃখ শেয়ার করতে পারেন। হ্যাঁ, হয়তো একটা ভুল করে ফেলেছেন, তবে ভুল তো মানুষেরই হয়। তবে সবাই কিন্তু ভুল শুধরে নেওয়ার দ্বিতীয় চান্স পায় না। সেক্ষেত্রে আপনি কিন্তু লাকি, জীবন আপনাকে আরেকটা চান্স দিয়েছে। তাই এভাবে নিজের ভেতর গুম না হয়ে সবার সাথে মন খুলে মিশুন, অতীতকে ভুলে সামনে এগোবার চেষ্টা করুন, লুকিয়ে না থেকে নিজেকে প্রমাণ করুন। দেখবেন আপনাকে খুশি দেখে আপনার পরিবারও খুশি হবেন। সবাই কিন্তু আপনার মতো এত লাকি হয় না। জীবন সবাইকে দ্বিতীয় চান্স দেয় না। সবার আপনার মতো এত কেয়ারিং পরিবার নেই। আমার কথাগুলো ভেবে দেখবেন। ছোট হয়ে যদি বেশি কিছু বলে ফেলি তাহলে ছোট বোন ভেবে মাফ করে দিয়েন। কথাগুলো বলে মায়া চায়ের কাপ দুটো নিয়ে আবার উঠে চলে গেল। আর ইরিন অবাক চোখে মায়ার যাওয়ার পানে তাকিয়ে রইল। মায়াকে যত দেখছে ততই অবাক হচ্ছে ও। কত সুন্দর করে এত বড় একটা বিষয় বুঝিয়ে গেল। মেয়েটা নিঃসন্দেহে বুদ্ধিমান আর সুচিন্তার অধিকারী, অথচ রিয়া এর পুরো উল্টো। ইরিনের মাথায় হঠাৎই একটা ভাবনা ঢুকে গেল। অরণ্যের তো সবসময় মায়ের মতো চিন্তাধারার কোনো মেয়ের খোঁজ ছিল, তাহলে রিয়াকে কিভাবে পছন্দ করলো অরণ্য? এর মধ্যে কোনো কিন্তু নেই তো? সব কাজ সেরে মায়া গোসল করার জন্য বাথরুমে ঢুকেছে। হঠাৎ পানির ট্যাপটা মোচড় দিতেই পাইপ থেকে পানির ট্যাপটা খুলে পড়ে গেল, আর পাইপ থেকে ভীষণ বেগে পানি বের হতে লাগলো। আচমকা এমন একটা কাণ্ড হয় মায়া অনেক ঘাবড়ে গেল। দুই হাতে পাইপের পানি ঠেকানোর চেষ্টা করছে, তবে তাতে সফল হচ্ছে না মায়া। পানিতে ওর শরীর প্রায় ভিজে যাচ্ছে। মায়া কি করবে ভেবে পাচ্ছে না। এইভাবে ভেজা কাপড়ে তো বাইরেও যেতে পারছে না, আর পানি এভাবে ছেড়ে দিয়ে গেলে রুমেও ঢুকে পড়বে। কিন্তু এটা ঠিক না করলে তো গোসলও করতে পারবে না। তাই মায়া বাথরুমের ভেতর থেকে জোরে জোরে সারা আর রাইসাকে ডাকতে লাগলো।
কিন্তু রুমে কেউ না থাকায় ওর ডাক কারো কানে যাচ্ছে না। ঠিক সেই মুহূর্তে অরণ্য সারাদের রুমে ঢুকল। ওর ল্যাপটপের চার্জার কাজ করছিল না, তাই সারার চার্জার নিতে এসেছিল। কিন্তু রুমে ঢুকতে বাথরুম থেকে মায়ার আওয়াজ শুনতে পেল অরণ্য। মায়ার এভাবে জোরে জোরে ডাকা দেখে একটু চিন্তা হলো অরণ্যের। মায়া এভাবে ডাকছে কেন? ও ঠিক আছে তো? বাথরুমে পড়ে টরে গেল না তো? কথাটা ভেবে অরণ্য ওয়াশরুমের দরজায় টোকা দিয়ে বলল, মায়া, কি হয়েছে? ওরা তো কেউ রুমে নেই, তুমি ডাকছো কেন? কোনো সমস্যা হয়েছে? আমাকে বলো। মায়ার এখন এত কিছু ভাবার সময় নেই, আপাতত এটা ঠিক করা দরকার। তাই অরণ্যর কণ্ঠ শুনে মায়া পাইপ ছেড়ে তাড়াতাড়ি দরজাটা খুলে দিয়ে আবারও পাইপের উপর হাত চেপে ধরল। অরণ্য বাথরুমে ঢুকে মায়ার দিকে তাকিয়ে চিন্তিত সুরে বলল, কি হয়েছে? তুমি কি পড়ে গিয়েছ? মায়া পানি ঠেকানোর চেষ্টা করতে করতে বলল, না না, আমি ঠিক আছি। আসলে এই ট্যাপটা খুলে গিয়েছে, আর পানি কিছুতেই ঠেকাতে পারছি না। ও ওকে, তুমি একটু থাকো, আমি এক্ষুনি ঠিক করার কিছু নিয়ে আসছি। কথাটা বলে অরণ্য দ্রুত বাইরে চলে গেল। কিছুক্ষণ পরেই হাতে একটা প্লাস আর একটা টেপ নিয়ে এলো। মায়ের সামনে বসে মায়াকে হাত সরাতে বলল। মায়া হাত সরাতেই পানি এসে সোজা অরণ্যের শরীরে লাগছে। অরণ্যও ভিজে গেছে। কোনো রকমে হাত দিয়ে ঠেকিয়ে ট্যাপটা আবার পাইপের মাথায় লাগিয়ে দিয়ে প্লাস আর ট্যাপ দিয়ে ভালোভাবে আটকিয়ে দিল। কাজ হয়ে গেলে অরণ্য বলে উঠল, নাও, এখন ঠিক হয়ে গেছে, ধন্যবাদ। অরণ্য এবার মায়ার দিকে তাকালো। এতক্ষণ খেয়াল না করলেও এবার পানিতে ভেজা মায়াকে চোখে আবদ্ধ করে ফেলল। ভেজা কাপড় আর চুলগুলো লেপ্টে আছে, পানির কণা জমে আছে মায়ার শ্যামল বদনে। এ যেন এক মায়াঘাতী দৃশ্য। অরণ্যের ভেতরটা যেন নাড়া দিয়ে উঠছে। এতদিন শুধু মায়ার মনের মাধুর্যই মেতেছিল অরণ্য, তবে আজ মায়ার এমন আবেদনময়ী রূপের মোহে ডুবে যাচ্ছে অরণ্য। কেমন নেশা ধরিয়ে দিচ্ছে, চেয়েও চোখ ফেরাতে পারছে না। অবাধ্য আর বেহায়া চোখ দুটো মায়াতেই আবদ্ধ। অরণ্যের এভাবে তাকিয়ে থাকায় মায়া অনেকটা অপ্রস্তুত হয়ে পড়ল। যদিও সেদিনের মতোই মায়ার কোনো অস্বস্তি হচ্ছে না, শুধুই চারিদিক থেকে লজ্জায় ঘিরে ধরেছে। অরণ্যের এই চাহনি যেন মায়ার হৃদয় ভেদ করে দিচ্ছে, হৃদকম্পনের গতি অস্বাভাবিক বেগে বাড়িয়ে দিচ্ছে। আর কিছুক্ষণ এভাবে থাকলে হয়তো ওর দমই বন্ধ হয়ে যাবে। মায়া লজ্জায় জড়সড় হয়ে ফ্লোরের দিকে এদিকে ওদিকে তাকাতে লাগলো। মায়াকে এভাবে দেখে অরণ্যের হুঁশ এলো। অরণ্য দ্রুত বেরিয়ে যেতে নিল, কিন্তু ফ্লোরে সাবান পড়ে থাকায় অরণ্যের পা সাবানে পড়তেই অরণ্য পা পিছলে গিয়ে মায়াকে সহ নিয়ে পড়ে যেতে নিল।
অরণ্য দেয়ালে হাত ঠেকিয়ে নিজেকে আর মায়াকে পড়ে যাওয়া থেকে বাঁচাতে সক্ষম হলো। দেয়ালে হাত দেওয়ার সময় ভুলবশত হাত লেগে শাওয়ার চালু হয়ে গেল। অরণ্যের দুই হাতের মাঝে মায়া আটকা পড়ে আছে। দুজনের মুখ সামনাসামনি, ওদের মাঝে শুধু 2 ইঞ্চির ফাঁক আছে। মায়া অনেক আগেই চোখ বন্ধ করে ফেলেছে। অরণ্যের এত কাছে আসায় মায়ার হৃদকম্পন যেন এবার ব্লাস্ট হয়ে যাওয়ার উপক্রম। সারা শরীর প্রচণ্ড পরিমাণে কাঁপছে ওর, নিঃশ্বাস ভারী হয়ে যাচ্ছে। কি হচ্ছে ওর সাথে? এমনটা তো আগে কখনো হয়নি। একটা পুরুষ মানুষ সন্নিকটে এসেও আমার খারাপ লাগছে না কেন? বরং কোথাও যেন একটা সুখময় অনুভূতি কাজ করছে। তবে কি সে আমার স্বামী বলে এমনটা হচ্ছে? শাওয়ারের পানি দুজনকেই ভিজিয়ে দিচ্ছে। পানি মায়ার মুখের উপর দিয়ে গড়িয়ে পড়ছে। মায়ের ভেজা অধর যুগল যেন সর্বনাশের ডাক দিচ্ছে। অরণ্যের গলা শুকিয়ে আসছে, শুকনো ঢোক গিলছে শুধু। নিষিদ্ধ কিছু চাওয়া মাথা চাড়া দিয়ে উঠছে ওর। নিজের উপর সব নিয়ন্ত্রণ যেন হারিয়ে ফেলেছে অরণ্য। তার মস্তিষ্ক জানান দিচ্ছে, সরে যা তুই, এটা ঠিক না। কিন্তু তার মন মস্তিষ্ক কথা শুনতে মোটেও আগ্রহী না। তার মন বলছে এটাই ঠিক, এতে কোনো ভুল নেই। অতঃপর মন আর মস্তিষ্কের লড়াই মনই জিতে গেল। অরণ্য ধীরে ধীরে নিজের মুখটা ঝুঁকিয়ে মায়ার অধরের দিকে এগুতে লাগল। মায়ার চোখ বন্ধ থাকায় সে কিছু টের পাচ্ছে না, তবে দুজনেরই নিঃশ্বাস ভারী হয়ে আসছে। মায়ের ঠোঁট ছুঁই ছুঁই প্রায়। তখনই হঠাৎ বাইরে থেকে সাউন্ড বক্সের আওয়াজ এলো। হুঁশ এলো অরণ্যের। ঠাস করে চোখ খুলে তাকালো সে। ছিটকে সরে এলো মায়ার কাছ থেকে। কি করতে যাচ্ছিল সে? ছি! অরণ্য আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দ্রুত বেরিয়ে এলো আশ্রম থেকে। অরণ্য যেতেই চোখ মেলে তাকালো মায়া। দেয়াল ঘেঁষে নিচে বসে পড়ল সে। কোনো এক অজানা কারণেই চোখ দুটো দিয়ে অশ্রুধারা গড়িয়ে পড়ল তার। হৃদয়ের কোণে আবারও ব্যথা অনুভব হলো। আচ্ছা, সে কি না চাইতেও তার মায়া জড়িয়ে পড়ল? মেহেদির অনুষ্ঠান শুরু হয়ে গেছে। বাইরে লনে মেহেদির জন্য বড় স্টেজ সাজানো হয়েছে। সবাই সেজেগুজে চলে এসেছে মেহেদির জন্য। মেহেদি আর্টিস্ট আনা হয়েছে। তারা রাইসা আর বাকিদের মেহেদি দিয়ে দিচ্ছে। কেউ কেউ নাচ গানও করছে। ইরিনও এসেছে মেহেদি দিতে। ইরিনকে আজ অনেকটা হাসি খুশিই লাগছে, যেটা দেখে বাকি সবারও ভালো লাগছে, বিশেষ করে ইহানের। ইরিনকে আজ অনেক দিন পর এভাবে অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে দেখে ওর মনটা ভরে উঠছে।
সারা ব্রাউন কালারের লেহেঙ্গা পরে সারা বাড়ি ধেই ধেই করে নেচে বেড়াচ্ছে, অথচ তার জন্য যে আরেকজনের বুকে হাহাকার হচ্ছে সেটার কোনো ধারণাই নেই সারার। সাহিলের চোখ শুধু তাকেই ঘিরে আছে। তার পিচ্চিটাকে আজ সত্যিকারের পরী লাগছে। সাহিল যেখানে থাকুক তার নজর সবসময় সারার উপরেই থাকে, যেন চোখের আড়াল হলেই হয়তো সারা হারিয়ে যাবে। সারা রাইসার কাছে গিয়ে সেলফি তুলছে। রাইসার গালের সাথে গাল লাগিয়ে ঠোঁট চোখা করে পাউট করে সেলফি নিচ্ছে। সারার কাণ্ড দেখে সাহিল শুধু ঠোঁট কামড়ে নিঃশব্দে হাসছে। অরণ্য একপাশে চুপচাপ বসে আছে। বারবার শুধু তখনকার ঘটনাটা চোখের সামনে ভাসছে। নিজের মনে অনেক অপরাধ বোধ হচ্ছে ওর। কি করতে যাচ্ছিল তখন সে? কি হয়ে গিয়েছিল তখন? মায়া আমার ভালোবাসা হলেও ওর প্রতি কোনো শারীরিক চাহিদা রাখার অধিকার আমার নেই। যদি মায়া জেনে যেত তাহলে কি হতো? সে আমাকে নিশ্চয়ই ক্যারেক্টারলেস ভাবত। এখন আমি ওর দিকে মুখ তুলে তাকাবো কিভাবে? অরণ্যর ভাবনার মাঝেই মায়া স্টেজের কাছে এলো। পরনে তার অরণ্যের দেওয়া সেই নীল শাড়ি। যদিও মায়া জানে এটা রাইসা দিয়েছে। মায়াকে দেখে অরণ্য আবারও সব গুলিয়ে ফেলল। অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল মায়ার দিকে। মস্তিষ্কের উপর আবারও মনের জিত হয়ে গেল। সারা আর রাইসার জোড়াজুড়িতে মায়াও মেহেদি লাগাতে বাধ্য হলো। স্টেজের সামনে তখন সবাই মিলে মেহেদি লাগাকে গানটাতে নাচছে। সাহিল আর ইহান একসময় অরণ্যকেও টেনে নিয়ে এলো নাচতে। ওদের মন রক্ষার্থে অরণ্যও হালকা পাতলা নাচছে। মায়ার চোখ অরণ্যের হাসি মাখা মুখটাতে আটকে গেল। লোকটাকে হাসি মুখে কত সুন্দর লাগে, হাসলে গালে টোল পড়ে তার। মায়া কেমন ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে। মেহেদি আর্টিস্ট বলল, ম্যাম, আপনার হাতে কি কারোর নাম লিখবেন? মায়া অরণ্যের দিকে তাকিয়ে থাকতে থাকতে আনমনেই বলল, অরণ্য। মেহেদি শুকিয়ে গেলে মায়া রুমে আসে মেহেদি ধুতে। মেহেদি ধুয়ে হাতের দিকে তাকাতেই চমকে গেল মায়া। মেহেদির ডিজাইনের মাঝে জ্বলজ্বল করতে থাকা অরণ্যের নামটা দেখে থমকে গেল সে। এটা কিভাবে হলো? কখন হলো? মায়া মনে করার চেষ্টা করতেই মনে পড়ল তখনকার কথা, যখন সে আনমনেই অরণ্যের নাম বলে ফেলেছিল। কথাটা মনে আসতেই আফসোসে চোখ কুঁচকে নিল। কি হচ্ছে ওর সাথে? না চাইতেও কেন মিথ্যা মায়ায় জড়িয়ে পড়ছে আমি? কেউ এটা দেখে ফেললে কি ভাববে? না না, আমাকে এটা ঢাকতেই হবে। মায়া বাইরে থেকে একটু মেহেদি নিয়ে এলো। অরণ্য লেখা জায়গাটায় মেহেদি দিয়ে ভরাট করে ঢেকে ফেলতে চাইল, কিন্তু অরণ্য নামটার দিকে তাকাতেই কেমন যেন একটা মায়া হচ্ছে। মায়া চেয়েও মেটাতে পারছে না নামটা। থাক না, জীবনে জায়গা না পেল, হাতে না হয় তার নামটা জায়গা পাক।
মায়া আর পারল না মেটাতে, শুধু তাকিয়ে রইল তার জীবনের সাথে হঠাৎ জুড়ে যাওয়া নামটার দিকে। কাহিনীর নাম মায়ারণ্য, পর্ব 10, লিখেছেন মেহরুমা নূর। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।